রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করুন, সকলে আইন মেনে চলুন, থানায় এসে অভিযোগ করুন, এই প্রতিপাদ্যে ৮ আগস্ট বৃহস্পতিবার মাধবদী থানায় প্রেস ব্রিফিং করেছেন নরসিংদী জেলা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নরসিংদী জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রতিনিধি আলামিন মুন্সি জানান, ব্রিফিংয়ে জেলা কমান্ড্যান্ট বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর বিভিন্ন থানা পুলিশ কর্মবিরতির ঘোষণার পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ও মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে আনসার হেডকোয়ার্টারের দিক নির্দেশনার আলোকে নরসিংদী জেলার বিভিন্ন থানায় ও ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে। নরসিংদী জেলার ২৪টি পয়েন্টে ১২৬ জন আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করেছে। এছাড়াও মাধবদী থানা, নরসিংদী সদর মডেল থানা, মনোহরদী থানা ও শিবপুর থানাতে ১০ জন করে আনসার সদস্য মোতায়েন রয়েছে। তারা আইন শৃঙ্খলা রক্ষা ও থানায় জব্দকৃত মালামাল রক্ষার কাজ করছে। সেই সাথে কেউ যাতে থানায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করতে না পারে সেজন্য কাজ করছে। তারা থানায় আগত ব্যক্তিদের অভিযোগ শুনছে ও আইনি পরামর্শ দিচ্ছে। নরসিংদী এলাকার কোথাও চুরি, ছিনতাই, লুটতরাজ হলে থানায় এসে আনসার সদস্যদের কাছে লিখিত অভিযোগ দায়ের করলে আমরা সেগুলো জেলা ম্যাজিস্ট্রেট ও সেনাবাহিনীর সহযোগিতায় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা সেনাবাহিনী ও জেলা প্রশাসকের সাথে সমন্বয় করে কাজ করছি। নরসিংদী জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা, জেলা প্রশাসক কার্যালয়, জেলা জজ কোর্ট, সদর হাসপাতাল ও জেলা হাসপাতালেও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে।